আমার জীবনে সুখ চাইতে দুঃখটা একটু বেশি। যখনই একটু সুখের মুখ দেখি আমি, তখনই জীবনে যেন অন্ধকার নেমে আসে। তাই বেশি হাসি খুশি থাকতে এখন অনেকটা ভয় পাই। তোমাদের দাদাভাইয়ের কি হয়েছে সেটা তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেই দিয়েছি। এই রকম বরের অবস্থা থাকলে সেই রকমভাবে ভিডিও করতে একদমই ভালো লাগে না। কালকে আছে বরের OT, তো আজকে নার্সিংহোমে ভর্তি হতে হবে, যার কারণে হচ্ছে তোমার দাদাভাই এই যে দেখো ব্যাগ প্যাকিং করছে। দুপুর 2টোয় ওরা বেরোবে আজকে, কালকে OT আছে, বলেছিল আজকেই হবে, তবে ডেটটা একটু পিছিয়েছে, যার কারণে কালকে হবে। আমার তো একটা ছোট্ট সোনা আছে, তোমরা জানোই, যার কারণে আমি তোমাদের দাদাভাইয়ের এই রকম পরিস্থিতিতেও তার পাশে থাকতে পারলাম না। মানে নিজেকে এতটা অপরাধী বোধ হচ্ছে কি বলবো, কিন্তু বাড়ির লোক তো আর যেতে দিল না, কারণ তোমাদের তোজো সোনা এতটাই দুষ্টুমি করে যে এক জায়গায় তো বসে থাকে না যে তাও আমি ওকে নিয়ে যাব। তো সাথে যাচ্ছে আমার শ্বশুরমশাই। আজকে তো সেরকম কোনো কাজ নেই নার্সিংহোমে, যা হবে কালকে। মানে OT-র পরে তো অনেকটাই অসুবিধা হয়, এবারে কার কি হয় সেটা তো মানে আমরা বলতে পারবো না। কেউই সহ্য শক্তি একটু বেশি থাকে, কারোর সহ্য শক্তি একটু কম থাকে। যে যতটা দম ধরতে পারবে ততটাই আর কি ভালো, যার যত মনের জোর থাকবে। তো এতটাই ভেতর থেকে কষ্ট হচ্ছিল কি বলবো। কালকে যাবে আমার বাবা, আজকে আমার শ্বশুরমশাই যাচ্ছে। তো আর কি ওরা গাড়িতে গেল অর্ধেকটা রাস্তা, তারপর আর কি গাড়ি করে নেবে। কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ আকাশে মেঘ জমেছে, আর 2-3 দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু নদীতে অনেকটা পরিমাণে জল চলে এসেছে, যার কারণে গাড়ি পারাপার হচ্ছে না। তবুও ওরা কষ্ট করে আর কি পার হবে, তারপর গাড়িতে করে যাবে, ঠিক আছে। তো আমরা আর কি ওদেরকে মানে এগিয়ে দিয়ে আসলাম একটু, দুয়ার তো লাগাতে নেই, ওরা যতক্ষণ একটু দূরে চলে যাচ্ছে। তো আমার তো একদমই ভালো লাগছে না, সবসময় মনে হচ্ছে ওর কাছে চলে যাই, ওর সাথে যেতে পারলে হয়তো ভালো হতো। কিন্তু এই যে ছোট তোজো, ওকে আর কি ছোট থেকে ঘরে তো রাখিনি, নিজের সাথেই রেখেছি, তার কারণে ওর অভ্যাসটা নেই।
দুপুরবেলায় যে শুয়েছি ঘুমাবো বলে, দু চোখের পাতা এক করতেই পারছি না। মানে তোমার দাদাভাইকে ওদিকে অপারেশন থিয়েটারে ঢোকাবে আর কি 4:30টার দিকে, তো একদমই ঘুমই আসছে না। বারবার শুধু ফোন করছি কি হচ্ছে না হচ্ছে। তো ও এখন ফোন রিসিভ করতে পারছে না, মানে বাবা ফোন ধরছে আর বলছে যে এই করছে ওই করছে। তো এখন ওকে অপারেশন থিয়েটারে ঢোকাবে বলে আর কি ওই স্যালাইন দিয়েছে, তারপর ইঞ্জেকশন দিয়েছে, ওকে রেডি করছে। তো ফোন করেছিলাম, দেখবে কাছে থাকলে অতটা হয়তো চাপের মনে হয় না, কিন্তু মানে বাড়িতে আছি তো বাচ্চা নিয়ে যেতেও পারলাম না, যার কারণে কিন্তু অনেকটাই টেনশন হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি চলে যায় তার কাছে, কিন্তু কিছু করার নেই।
বরের এরকম পরিস্থিতি থাকলে কারোর ভিডিও করতে ভালো লাগে না, তোমরা তো বুঝতেই পারছো। তাই 3 দিন যে আমি এক একটা দিন ক্যাপচার করে তোমাদেরকে দেখাবো সেরকম পরিস্থিতি আমার ছিল না বন্ধুরা।
তাই 3 দিনের ভিডিও তোমাদেরকে আমি দিচ্ছি। হ্যাঁ, তোমরা দেখতেই পেলে কাল ওটি যাওয়ার আগে ভিডিও তোমাদেরকে দিলাম। তো আজকে হবে ওটি, তার আগে আমাকে কল করেছিল। ওকে দেখার পর রীতিমতো আমি এত কান্নাকাটি করেছি কি বলবো। তারপর ওকে কল করেও কল ধরে না। আর আমার শ্বশুরমশাই ব্যস্ত ছিল, বুঝতেই পারছো, আমার বাবাও ব্যস্ত ছিল, কারণ ওটির হচ্ছে, এবারে ওরা তো আর কি ব্যস্তই থাকবে। তো আমার ফোনটা কেউই ধরছিল না, মানে ওটিতে ঢোকানোর আগে তোমার দাদাভাই ভিডিও কল করেছিল, একটা স্ক্রিনশট আমি তোমাদের সাথে শেয়ার করলাম কিছুক্ষণ আগে, তোমরা দেখতে পারলে। তারপরে ফোন না ধরায় আমার অবস্থা পুরো খারাপ, মানে ওর কি হচ্ছে না হচ্ছে কোনো কিছুই আমি জানতে পারছি না, যার কারণে কিন্তু অনেকটাই টেনশন কাজ করছিল। আর এত কান্নাকাটি করেছি, এত চিল্লাচিল্লি করেছি, আমার নিজেরই শরীর অসুস্থ হয়ে গেছিলো। তো বাড়িতে ছিল শুধুমাত্র আমার শাশুড়ি মা, মা আর হচ্ছে আমার ছোটো ননদ, ঠিক আছে। তো তারা তো আমাকে কি বলবো সামাল দিতে হয়রান, তারা আমাকে অনেক বোঝাচ্ছিলো, কিন্তু মন কোনো মতেই মানতে চাইছে না। বলছে যে তোর শরীর খারাপ হয়ে গেলে ছোটো ছেলেটার কি হবে, ও ঠিক হয়ে যাবে, কিন্তু মন মানছে না। আমি এত কান্নাকাটি করেছি যে আমাকে নিয়ে যাও, নিয়ে যাও। তারপর অনেক কিছু বলেছি যে ঠিক আছে কাল যেতে দিলে না, আজকের ওটি সময়টুকু আমি যাই, তাও সকলে মানা করলো। আর বাইরে অঝরে বৃষ্টি পড়ছে, যার কারণে কিন্তু যেতেও আমি পারবো না, এত দূরের রাস্তা কি একা যাওয়া যাবে? যাবে না। তো ঘরের মধ্যে থেকেই আমি এক কোনায় পড়েই আছি, আমি মানে ওর খবর পাওয়ার অপেক্ষায় আছি যে ও কেমন আছে না আছে। মন একদমই ভালো লাগছে না যে কি হচ্ছে ওখানে, এইটুকু তো জানতেই পারছি না। যতটুকুই যা হতো আমি যদি কাছে থাকতাম অতটাও হতো না আমার মনের মধ্যে যেটা এখন চলছে। তা আমি কিন্তু সেই দিন একদম বিকেলের দিকে খবর পেয়েছি, ভিডিও কল করেছিল। তো অনেক অবস্থা খারাপ ছিল ওর, বারবার ও ভুলভাল বকে সেন্সলেস হয়ে যাচ্ছিলো। তো এটা হচ্ছে পরের দিন, মানে ওটি হয়েছে তার পরের দিন, হ্যাঁ 18 তারিখ ওর আর কি 17 তারিখে ওটি হয়েছে, 16 তারিখে ভর্তি হয়েছে, 17 তারিখ ওটি, আর এটা হচ্ছে 18 তারিখ, ঠিক আছে। তো আমি বাড়িতে থাকবো না, সকলে ওকে দেখার পর এতটাই চিন্তিত হয়ে গেছিলো, সকলেই ডিসিশান নিল যে একবার ওকে দেখতে যাব, ঠিক আছে। তো আমি যাচ্ছি, ছোটো ননদ যাচ্ছে, তারপর শাশুড়ি মা যাচ্ছে, তোজো তো আছেই, এদিকে আমার মা ভাই যাবে, বাবা তো ছিল, ঠিক আছে। তো এই যে নদীতে এত বান এসেছে তোমরা দেখতেই পাবে, ব্রিজটা আর কি ডুবে গেছে। তো মা ভাই আর কি ব্রিজ পার হয়ে আসবে, ঠিক আছে। তো আমরা গাড়িটা আর কি ব্রিজের সামনে নিয়ে আসলাম শ্বশুরবাড়ি থেকে। তো এখন মা আর ভাই আসছে। বাবা দেখো মানে রেস্ট নেই, আগের দিন গিয়েছিল হ্যাঁ বোলপুর, তারপর থেকে আসলো বাড়িতে, বাড়িতে এসে এই যে ভাইকে আর মাকে দিতে এসেছে। এখন আমরা আর কি তোমার দাদাভাইকে দেখতে যাব। মানে অনেকটাই টেনশন কাজ করছে, শরীর একদম ভালো নেই। যতটা আমি পাতলা ছিলাম তোমরা বলেছিলে, তার থেকে আরও বেশি পাতলা হয়ে গেছি। মানুষের মনের মধ্যে চিন্তা থাকলে, নিজের প্রিয় মানুষ আপনজনদের শরীর খারাপ থাকলে একদমই মন ভালো থাকে না।
অর্ধেক যাচ্ছি রোদ, অর্ধেক যাচ্ছি বৃষ্টি, মানে কি বলবো, অনেকটাই খারাপ পরিস্থিতি। আর আমার মন সবসময় বলছে যে কত তাড়াতাড়ি ওকে দেখতে পারবো, মানে ওর আগের দিনের যে অবস্থা দেখেছি, তারপর বাড়িতে আর থাকা যায় না বন্ধুরা, মানে সেন্সলেস হয়ে যাচ্ছে, কোনো কারোর কথাই মানে রা দিচ্ছে না। ডক্টর বলেছিল 2 ঘন্টা জাগিয়ে রাখতে, সে ওকে থাপ্পড় মেরে মেরে চিল্লিয়ে চিল্লিয়ে জাগাচ্ছে সবাই, আর ও যন্ত্রণায় ছটফট করেছে। রাত্রি 2টোর সময় নাকি ও উঠে আর কি যা তা অবস্থা, সে স্যালাইন ট্যালাইন ছিঁড়ে দেবে এরকম অবস্থা, এত ওর অবস্থা খারাপ আমরা ভাবতেই পারিনি, কারণ আমারও তো সিজার হয়েছিল। তো মানে এইরকম অবস্থা ওর হয়ে যাবে, সহ্য শক্তি এতটা কম, মানে কি বলবো, ওকে যেন তো ওই যে অ্যানেস্থেসিয়া হয় সেই ডোজটা একটু বেশি দিয়ে ফেলেছে, যার কারণে ওর এরকম অবস্থা হয়েছে। তো আমরা আর কি এসে পরে খুঁজে পাচ্ছিলাম না, শ্বশুরমশাই ফোন করেছিলো এদিকে ওদিকে। আমার যখন সিজার হয়েছিল এই নার্সিংহোমে হয়েছিল, তো এই যে নিউ বিল্ডিংটা যেটাতে তোমার দাদাভাইকে রাখা হয়েছে সেটা তখন তৈরি হয়নি, তাই আমাদের এই বিষয়ে কোনো ধারণা ছিল না। আমি যে মানে বিল্ডিংয়ে ভর্তি ছিলাম সেই বিল্ডিংয়ে চলে গেছিলাম, তারপর আবার ফোন করে বললো, তো আমরা এই যে নিউ বিল্ডিংয়ে আসলাম। তো এখন যাচ্ছি তোমার দাদা ভাইয়ের কাছে। আমি বাচ্চা নিয়ে যে এত দূর উঠছি সবাই দেখে অবাক হয়ে যাচ্ছে, মানে কি বলবো, সিঁড়িতে চাপছি না, সিঁড়ি বাদ দিয়ে আমি যে নর্মাল যে রাস্তাগুলো থাকে না, তো সেগুলোতে আমি চলে যাচ্ছি, কি বলি আর। তো এই যে দেখো এখন চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের কাছে, ঠিক আছে। তো আর কি অনেকটাই ওকে দেখে ভালো লাগছে। প্রথমে দেখে না আমি একটু অবাক হয়ে গেছিলাম, চোখ মুখ ফুলে গেছে আর কি। আর তারপরে একটু আস্তে আস্তে ওর কাছে থাকতে থাকতে জিনিসটা একটু বেটার হলো। মানে ওকে এই যে আমি হাত দিয়ে ছুঁতে পারছি, এই জিনিসটাতেই আমার অনেকটা শান্তি লাগছে। ওকে কাছ থেকে দেখতে পারলাম, ওকে বললাম একটু হাসো, কাল থেকে কথাই বলছিলে না, ফোন করেছিলাম, ভিডিও কল করেছিলাম, তুমি কি বুঝতে পেরেছিলে? ও বলছে না, আমার সেরকম কিচ্ছু মনেই নেই, ঠিক আছে, কালকে কি হয়েছে না হয়েছে ওর কিচ্ছু মনে নেই সেভাবে। তো প্রচণ্ড গরম, তো ওকে তো এখন কোনো রকমের জল খাওয়ানো যাবে না, মানে 3 দিন ধরে ও কিচ্ছু খায়নি। এখন আরেকদিন ওকে না খাইয়ে রাখা হবে, শুধুমাত্র একটু ডাবের জল খেতে পারছে ব্যাস, মানে এমনি নর্মাল ওয়াটার বা হচ্ছে তোমাদের কোনো খাবার কিন্তু এখন ওকে দেওয়া যাবে না, তো সেরকম আর কি ডক্টর বলেছে। তো ওর মুখ তারপর গা হাত পা একটু শুকিয়ে যাচ্ছে, যার কারণে ও ভিজে কাপড় নিয়ে মুছতে হচ্ছে। তো বাবা তো ছিল, শ্বশুরমশাই ছিল, তারা করছিল। এবার আমরা এখন এসেছি, শাশুড়ি মা আজকে এখানেই থাকবে, আমরা চলে যাব, ঠিক আছে। তো যতক্ষণ আছি একটু যতটুকু পারবো সেবা তো করবো, তারপর বাড়ি গেলে তো সেবা আমি করবই, তাই না? তো আমার মন অনেক খারাপ লাগছিলো ওকে এই অবস্থায় দেখবো, সত্যি কথা বলতে কোনো দিন আমি ভাবিনি আর ভাবতে চাইও না। তবে দেখো কপালে কি থাকে সেটা তো ঠাকুরের লিখন, আমরা তো আর খণ্ডাতে পারবো না। যাই হয়েছে তোমরা একটু প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এই যে তোজো সোনা ওর বাবার কোলে চাপতে পারছে না, মানে এত কান্না করছে, মানে কি বলবো, তোমরা ঠাকুরের কাছে প্রে করে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ছেলে যেন বাবার কোলে চাপতে পারে, ও যেন আগের মতো হাঁটা চলা করে ঘুরতে ফিরতে পারে। যে মানুষটা তোর প্রাণ চঞ্চল, বাড়িতে এলে যে একটু বসতে পারে না, সে আজ দেখো চুপচাপ কেমন শুয়ে আছে, দেখে এত খারাপ লাগছে কি বলবো।
আর যাবার সময় আমি অনেক কান্না করে ফেলেছিলাম, কারণ ওকে ছেড়ে যেতে আমার ইচ্ছেই লাগছিল না। কিন্তু কী করব, বাড়ি যেতেই হবে, ছোট বাচ্চা থাকতেই চাইছে না, বাড়িতে যেতেই হবে। তো আজকে আমার আর মন ভালো নেই বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.